বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কি অবস্থা সকলের? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সো দেখেন, দিন যত যাচ্ছে আপনাদের ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষা তত আগে আসতেছে। সো এই মুহূর্তে আপনাদের এমন একটা সিচুয়েশন দাঁড়াইছে, আপনাদের কনফিডেন্স ফ্ল্যাকচুয়েট করতেছে। ফ্ল্যাকচুয়েট মানে হচ্ছে উঠানামা করতেছে। অনেক সময় আপনারা এরকম যখন চিন্তা করেন যে আরে কোনো বিষয় না, আমার ষাটের মধ্যে যদি কোনোভাবে ষাটের মধ্যে যদি আমি কোনোভাবে এদিকে থার্টি ফাইভ, ঠিক আছে, আর ওইদিকে চল্লিশের ভিতরে আমি যদি কোনোভাবে আমি এদিক আঠারো উনিশ পাই, তার মানে ওভারঅল একশোর ভিতরে যদি আপনি কোনোভাবে ছাপ্পান্ন সাতান্ন পান, তাহলে আপনার ঢাকা ইউনিভার্সিটিতে বিজ্ঞান ইউনিটের জন্য একটা সিট ইনশাল্লাহ ইনশিওর, এতটুকু আপনি শিওর। আবার যখন এইভাবে চিন্তা করেন যে না, এক লাখ বিশ হাজার পরীক্ষা দিবে, আমার যা অবস্থা উদ্বাসে পরীক্ষা দেয় এত রেজাল্ট বাজে, আমার কি চান্স হবে, তখন দেখবেন যে আবার ডাউন হয়ে গেছে। তার মানে এই যে উঠানামা করতেছে, তাই না? আমি জানি আপনাদের এই সময়টা তো আমরা নিজেরাও একটা সময় পার করে আসছি। তো আমি আপনার কনফিডেন্স যেন ডাউন না হয় এই কারণে প্রত্যেকদিন ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো তার ধারাবাহিকতায় আমি কিছু অ্যানালাইসিস করা, যে জিনিসটা আমি ভাবলাম বলা উচিত যে ঢাকা ভার্সিটির প্রশ্ন কত পরিমাণ রিপিট হয়, এক নম্বর প্রশ্ন। দুই নম্বর কথা হচ্ছে যে ম্যাথের প্রশ্ন হুবহু সেম জিনিসই দেয়, কথা বুঝতে পারছেন? ফিজিক্সের প্রশ্ন একই টাইপ দেয়, কিন্তু মান চেঞ্জ করে হয়তো বা কিছু উদ্দীপকের কোনো তথ্য বেশি কম দিয়ে, কথা বুঝতে পারছেন? সো হতাশ হবেন না, আমরা দুই তিনটা প্রশ্ন দেখি, প্রশ্ন দেখলে বিষয়টা ক্লিয়ার হবেন। তো দেখেন এই যে এখানে দুইটা প্রশ্ন আছে, আমি জানি না আজকে আমার ক্যামেরা কিরকম লাগতেছে, আমার বোঝা যাচ্ছে কিনা, কষ্ট করে বুঝে নিয়েন। এখানে আমি তিনটা প্রশ্ন লিখছি, তার ভিতর দুইটা ফিজিক্সের, একটা হচ্ছে ম্যাথের। তো প্রথম যে প্রশ্নটা লিখছি যে এম এবং টু এম ভরের দুটি আয়তকার বাক্স একটি ঘর্ষণহীন আনুভূমিক পৃষ্ঠে একটি দড়ি দ্বারা সংযুক্ত এফ এফ মাত্রা, দেখছেন আমি আমার নিজের হাতের লেখা টের পাই না মাঝে মাঝে, এটা মাত্রা বলে, মানে বুঝে নিয়েন, কথা বুঝতে পারছেন কি আর করব। একটি সম্মুখ বল দ্বারা ভারী বস্তুটিকে ডান দিকে টানা হচ্ছে, ফলে হালকা বাক্সটি দড়ি দ্বারা টান অনুভব করে দড়িটিতে টান কত? আমি বিষয়টা আপনাকে বুঝাচ্ছি, হ্যাঁ, আমার প্রশ্ন দেখে হয়তো বা বুঝবেন না, আমি যা বলি এটা বুঝেন। এটা হচ্ছে আপনাদের যারা সিনিয়র ছিল এইচএসসি তেইশ ব্যাচের, আপনারা তো এইচএসসি চব্বিশ। তো প্রশ্নটা আপনারা এখানে এরকম বলছে যে আপনাদের এখানে একটা আনুভূমিক, এইখানে আমাদের দুইটা বক্স আছে, এই একটা বক্স, এইখানে আরেকটা বক্স, হ্যাঁ। আচ্ছা, এখন বলতে পারেন যে ভাই দুইটা বক্স ছোট বড় কেন? কারণ এখানে বলছে যে প্রথম যে বক্স এটার ভর হচ্ছে এম, এবং এইখানে যে বক্সটা আছে এটার ভর হচ্ছে টু এম, একটু বড় করে দিলাম। আচ্ছা, তো এই দুইটা বক্স আছে, দুইটা বক্সকে একটা দড়ি দ্বারা টানা হচ্ছে, এফ বলে টানা হচ্ছে, কথা বুঝতে পারছেন? এফ বলে টানা হচ্ছে। তো আমার বলছে যে এম ভরের যে বস্তুটা আছে এই বস্তুটার উপর টান বলটা কত? তার মানে এই যে দুইটাই তো আমাদের টু এম, এটা এম, এটা এম, এটা টু এম, কিন্তু দুইটার উপরে বল কিন্তু ভিন্ন ভিন্ন কাজ করবে। দুইটার ক্ষেত্রে ত্বরণ সেম, মনে রাখবেন ত্বরণটা কি হবে সেম, কথা বোঝেন, দুইটার ক্ষেত্রে ত্বরণ সেম কিন্তু দুইটার বল আলাদা। তো বলছে ছোটটার উপরে যে বলটা কাজ করবে এই বলটা কত, সো এটা আমরা বের করব। প্রশ্নটা বুঝতে পারছেন? এইটা আসছিল কত তেইশ চব্বিশ সালে, বুঝছেন কথাটা? প্রশ্ন আগে বুঝাইলাম। এখন এই যে যে প্রশ্নটা আছে এই প্রশ্ন আসছে চোদ্দ পনেরো সালে, এটা আসছে তেইশ চব্বিশ আর এটা আসছে আপনাদের চোদ্দ পনেরোতে। কি বলছে? সমান ভর বিশিষ্ট তিনটি খণ্ড, তার মানে এইখানে ছিল এম ভর, এখানে ছিল টু এম, দুইটা ভর কিন্তু ভিন্ন ছিল তেইশ চব্বিশ সালের প্রশ্ন। আর এইখানে কি বলছে যে আমাদের তিনটাই সমান ভর আছে, আমি ধরে নিচ্ছি যে ভরগুলো হচ্ছে এম, তিনটাই সমান ভর, দেখছেন প্রশ্নগুলো পড়বেন আর উত্তর করবেন বুঝে বুঝে। সো বলছে সমান ভর বিশিষ্ট তিনটি খণ্ড এবিসি দড়ি দ্বারা চিত্রে প্রদর্শিত রূপে সংযুক্ত, তার মানে দড়ি দ্বারা, এই যে মাঝখানে দড়ি আছে। আচ্ছা, তো আরও কিছু কথা ছিল ওইগুলো লিখে নেই। লিখছে যে বি এর উপরে মোট বল কত, এবার কিসের উপরে? বি এর উপরে, এই যে এইটার উপরে বল কত। গতটা প্রশ্নে কি ছিল? এইটার উপরে বল কত, এটা আসছে এইটার উপর বল কত। দেখছেন পার্থক্য আছে, কিছুটা পার্থক্য আছে, অল্প পার্থক্য আছে। এই জিনিসটা আলোচনা করবো ইনশাল্লাহ, আমি এটা বুঝাও দেবো যে পার্থক্যটা কি। আর এই যে নিচে আরেকটা প্রশ্ন আছে, এটাও বুঝাবো। এটা ম্যাথের, ম্যাথের প্রশ্ন হুবহু রিপিট করে, ফিজিক্সের প্রশ্ন ওই যে বললাম কিছু এক্সটেনশন করে, কিছু বাড়াই কমায়। হ্যাঁ, এখন যে জিনিসটা বলবো, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমাদের একটা কোর্স আছে, আলহামদুলিল্লাহ অনেক স্টুডেন্ট ভর্তি হয়েছে, আপনারা চাইলেও ভর্তি হতে পারেন। ফিজিক্সের জন্য অনলি দুশো নিরানব্বই, ম্যাথের জন্য দুশো নিরানব্বই টাকা। আমার হোয়াটসঅ্যাপ, আমার বিকাশ, আমার নগদ সবই দিয়ে আছে, আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এখন আমি যে জিনিসটা বলবো সেটা তাকান এইদিকে, সেটা হচ্ছে যে দেখেন শেষ মুহূর্তে আপনার এরকম একটা সিচুয়েশন আসবে যে ফিজিক্সে একটা জিনিস পারতেছেন না, ঠিক আছে, তো এটা সলভ কার কাছে দিবেন? এখন কি কোনো একটা ভাইকে বাসায় নিয়ে আসা সম্ভব যে টাকা দিয়ে? এত টাকা সম্ভব না। সো আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু যে গ্রুপগুলো আছে ওই ব্যাচের, সো এখানে কিন্তু অনেকে সমস্যাগুলো দেয়, আবার অনেকে হোয়াটসঅ্যাপে আমাকে পার্সোনালি নক দেয়। আমি চেষ্টা করি ভয়েস দিয়ে বুঝাই দেওয়ার জন্য, কথা বুঝতে পারছেন? সো আমি পরিশেষে একটা কথা বলবো, চাইলে আমাদের কোর্সে ভর্তি হতে পারেন, বিস্তারিত প্রথম কমেন্টে দিয়ে আছে। কারণ শেষ মুহূর্তে দুইশো নিরানব্বই টাকা আমি মনে করি না অনেক বেশি টাকা, আর দুইটা মিলে যদি ভর্তি হন চারশো নিরানব্বই টাকা, এই হচ্ছে কথা। তো এবার দেখেন, তা এই ছিল কথা। এখন বলছে এটার কত, তো চলেন আমরা দুইটারই সমাধান একটু করি। আসলে বড় বড় হাতের লেখা, ঠিক আছে, জায়গা স্বল্পতা। প্রশ্নটা বুঝতে পারছেন তাই না? প্রশ্ন যদি বুঝতে পারেন তাহলে আমরা উপরেই মুছা দিই, এখানে আমরা করি, তাই না বলেন? প্রশ্ন তো বুঝতে পারছেন, তাহলে প্রথম প্রশ্নের উত্তরটা আমরা দেওয়ার চেষ্টা করি। এই যে এটা হচ্ছে প্রথম প্রশ্ন ছিল যে এম ভরের বস্তু, এটা টু এম ছিল, আমাদের এইটার উপরে টান বলটা কত? তো আমি ধরলাম যে এটার উপর টান বল হচ্ছে এফ ড্যাশ। তাহলে আমাদের ত্বরণটা বের করতে হবে প্রথমে। মেইন কথা, প্রথম সূত্র একটা সূত্র, সেটা হচ্ছে মাদার ল, বলের একটা মাদার ল আছে, সেটা হচ্ছে এফ সমান এম এ। প্রত্যেকটার ক্ষেত্রে এফ সমান এম এ, এই জিনিসটা মনে রাখবেন প্রত্যেকটা। সো এফ সমান এম এ, আপনি এরপর থেকে আরো অনেক কিছু এ মানে V square square two A S, V সমান you plus এটি, এরকম কম বেশি বাড়ায় সরায় করবেন। যাই হোক, এই সূত্রটা আগে লিখবেন সবার ক্ষেত্রে। তাহলে আমাদের এম ভরের ক্ষেত্রে টান বল কি এফ ড্যাশ লিখছি না, তাহলে এখানে এফ ড্যাশ লিখবেন। ওকে, তাহলে এম, এম তো দিয়ে আছে, এখন ত্বরণ কিন্তু জানেন না, কিন্তু আমি কি বলছি এটার জন্য যেই ত্বরণ এটার জন্য একই ত্বরণ, কথা বুঝেন। তাহলে ত্বরণটা বের করলে তো আমাদের হয়ে গেল। ত্বরণটা কত এখন, তাহলে আমি টোটাল ত্বরণটা বের করি। এফ সমান কত? এম এ, তাই না? তাহলে এ মানে কত? এ মানে হচ্ছে এফ বাই এম। কিন্তু এখানে কথা আছে টোটাল যেহেতু, তাহলে এখানে কি এম কি শুধু এম হবে? আমি টোটালটার জন্য ত্বরণ বের করতেছি, করেন সমস্যা নেই। এম কিন্তু এম হবে না, এম কত হবে? টু এম প্লাস এম মানে থ্রি এম হবে, সহজ কথা। যেহেতু ছোটো হাত বড় হাতের দিছি সমস্যা নেই, একই কথা। ধরেন এটা এটা এম হলে তো এটা টু এম, তাহলে এটা কত হবে? থ্রি এম। কেন three M? M plus two M. M এর মান কি? এম এর মান হচ্ছে টু এম প্লাস এম, কথা বুঝছেন? মানে থ্রি এম, তাহলে থ্রি এম, তার মানে ত্বরণ কত? থ্রি এম, তার মানে এখানে আপনি এম লিখবেন আর এর মান কত পাইছেন? এফ বাই three M, M M কাটা, তাহলে এফ বাই কত থ্রি। প্রথমটার উত্তর কত? যেটার উপরে যে টান বলটা কত হবে? এফ বাই থ্রি হবে। তার মানে টোটালটার তিন ভাগের এক ভাগ, বুঝতে পারছেন? এইটা গেল হচ্ছে আমাদের তেইশ চব্বিশে আসা প্রশ্ন। এরপরের প্রশ্নটা এবার এটা করলে পার্থক্যটা বুঝতে পারবেন। এইবার বলছে এইটুকের উপরে, এইটার উপরে কি পরিমাণ বল কাজ করছে, তাহলে আমি এখানেই দেখাই দিই। দেখেন পার্থক্যটা আমি এখানে দেখাই। তাহলে এইটার উপরে যে বলটা কাজ করছে সেটা কি হবে? ধরলাম এটাও এফ ড্যাশ সমান কত? এম এ। কিন্তু একটু বোঝার চেষ্টা করেন, এইখানকার এম মানে শুধু এই একটা এম না, যখন টান বলটা খাবে, টানটা দিবে, এটার জন্য যেহেতু আমি বের করবো তার মানে এটা এফ ড্যাশ, শুধু এইটা না এইটাও টান বলটা অনুভব করবে। কথা বুঝছেন? তাহলে এখানে এম না হয় এখানে হবে টু এম। কথা বুঝতে পারছেন? পার্থক্যটা দেখেন, এখানে এম কিন্তু এমই ছিল, কারণ লাস্টে আমাদের এর পিছনে আর কোনো ভর ছিল না, এখানে শুধু এম লিখছে। আর এখানে এম দেখতেছেন যে এরপরে আরেকটা আমাদের ইট রাখা আছে সহজ কথায়, তাহলে টু এম লিখছে। এইবার দেখেন এ ত্বরণটা বের করবো, তাই না? সো ত্বরণ মানে কি? তিনটার ক্ষেত্রে এই সেম ত্বরণ, প্রত্যেকটা বস্তুর ক্ষেত্রে সেম, ত্বরণের কোনো পরিবর্তন নেই, টানের বলের ক্ষেত্রে পরিবর্তন হবে। সো এই ক্ষেত্রে আমরা ত্বরণটা আমরা বের করবো যে এফ ড্যাশের ক্ষেত্রে আমাদের কি হবে বলেন তো? এখানে লিখে দেখেন এফ ড্যাশের ক্ষেত্রে বা এফ সমান এই ক্ষেত্রে হবে হচ্ছে টোটাল এম, থ্রি এম গুণন হচ্ছে কত এ, তার মানে এ সমান হবে এফ বাই থ্রি এম। খেয়াল করছেন? তিনটা এম, এম এম এম, তার মানে তিনটা এম, তাহলে এ সমান এফ বাই এত, তাহলে এটা যদি এখানে বসাই দেন এফ বাই কত থ্রি এম, এম এম কাটা, তাহলে কত থাকলো টু এফ বাই থ্রি। এটা কিন্তু এটার উত্তর। দুই নম্বরের উত্তর টু এফ বাই থ্রি, আর এক নম্বরের উত্তর কত এফ বাই থ্রি। দেখছেন? তো এই প্রশ্নটা আসছিল একবার তেইশ চব্বিশ সালে, আর এইবার আসছিল। আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আমার বিকাশ হোয়াটসঅ্যাপ না হোয়াটসঅ্যাপ দিই, বিকাশ টিকাশ বাদ, এটা হচ্ছে আমার নাম্বার, যে কোনো প্রয়োজন আমার সঙ্গে নক করতে পারেন zero seven five double two five zero eight zero nine. হ্যাঁ, গল্প হবে ইনশাল্লাহ, কারণ শেষ সময় আশা করি হতাশ হবেন না। হ্যাঁ, আমার সঙ্গে যখন কথা বলবেন, আমি ফ্রি থাকলে অবশ্যই কথা বলার চেষ্টা করি, ফোন দিবেন। ওকে, সো এই ছিল পার্থক্যগুলা। হ্যাঁ, এত ডিফারেন্স আসে না, একই টাইপের প্রশ্ন হয়, বুঝতে পারছেন? এবার দেখেন ফিজিক্সের যে গেল, এবার ম্যাথ দেখেন। ম্যাথের আমাদের দুইটা প্রশ্ন আসছিল, অনেক ঘিজিবিজি হয়ে গেছে তাই না, বুঝতে অসুবিধা হতে পারে। দেখেন এখানে আমাদের প্রশ্ন ছিল যে এক্স ইকুয়াল এ এবং এত রেখা, তার মানে এখানে দুইটা রেখা আছে, এটা একটা রেখা এবং এটা একটা রেখা দ্বয়ের মধ্যবর্তী সূক্ষ্মকোণের মান কত? এটা হচ্ছে সরল রেখার একটা অঙ্ক। এই প্রশ্নটা দেখেন ষোলো সতেরোতে আসছে, হুবহু সেম আঠারো উনিশে আসছে, আবার এটা এইচ এস টি ইউতেও আসছে, মানে হাজী দানেশ বিজ্ঞান প্রযুক্তি, হ্যাঁ H T science and technology university. So দেখেন এই প্রশ্নটা দেখছেন, সো ম্যাথমেটিক্যাল টার্মগুলো না অনেক রিপিট করে একই টাইপের, কিন্তু ফিজিক্সেরগুলো ওই একই টাইপের হয়, কিন্তু প্রশ্নগুলো একটু তারতম্য ঘটে, বুঝতে পারছেন? সো এটার ক্ষেত্রে আমি বলবো, এটার ক্ষেত্রে হচ্ছে আপনি একটা কোণ থেকে আরেকটা কোণ বিয়োগ দিলে উত্তর হয়ে যায়, তার মানে দুইটার ঢাল থেকে বিয়োগ করলে হয়। দেখেন এক্স ইকুয়াল এ আছে, এক্স ইকুয়াল এ আছে, তো এটা ঢাল কত হবে? অনেকে ভুলে গেছেন তাই না? চলেন মনে করানোর চেষ্টা করি। আচ্ছা আমি এক্স এখানে plus zero y minus a equal শূন্য, এটা যদি লিখি আপনার কোনো সমস্যা আছে? জিরো ওয়াই, জিরোর সাথে ওয়াই গুণ করলে তো একই কথা, ইকুয়ালের ডান থেকে বামে নিয়ে আসছি এ। এখন ঢাল যদি বের করি, ঢাল সমান কি হবে? মাইনাস এক্স এর সহগ ওয়াই এর সহগ, এক্স এর সহগ কত ওয়ান, ওয়াই এর সহগ কত শূন্য, তাহলে আলটিমেটলি আসে ইনফিনিটি। তার মানে এম এর মান পেয়েছেন আপনি ইনফিনিটি। তো আপনি যদি এখন অ্যাঙ্গেল বের করেন, মনে আছে ট্যান থেটা সমান কি পড়ছেন? এম। তাহলে থেটার সমান কত হবে? ট্যান ইনভার্স এম। তাহলে এম এর মান কত? ইনফিনিটি, তার মানে নাইনটি ডিগ্রি। খেয়াল করছেন? থেটার মান পাইলাম নাইনটি ডিগ্রি। এই একটা ইকুয়েশন থেকে আমরা কিন্তু এম এর মান পাইলাম ইনফিনিটি, খেয়াল করছেন? তাহলে থেটার মান আসলে নাইনটি ডিগ্রি, ঠিক আছে, ওকে। এইটা থেকে কি এম এর মান বের করা যাবে না? এটার থেকে দেখেন তো কি আসে, এক্স এর সহগ সূত্র মাইনাস এক্স এর সহগ রুট থ্রি, ওয়াই এর সহগ কত মাইনাস ওয়ান, এটা এটা কাটাকাটি করলে রুট থ্রি, তার মানে এম এর মান পেয়েছেন কত? এম এর মান পাইছেন রুট থ্রি। তাহলে থেটা যদি বের করেন, থেটা সমান কত? ট্যান ইনভার্স রুট থ্রি, এটা যদি করেন তাহলে কত আসে? সিক্সটি ডিগ্রি। তাহলে এটা থেকে এটা বিয়োগ দিলেও হবে তিরিশ ডিগ্রি। এই হচ্ছে কথা, সূক্ষ্মকোণের মান তিরিশ ডিগ্রি। সো এগুলো তো আসলে বোঝানোর বিষয় না, আমার বিষয়টা ছিল হচ্ছে যে অনেক পরিমাণ রিপিট হয়, এত হতাশ হয়েন না, পড়াশোনা যদি চালাইতেছেন পড়াশোনা চালাইতে থাকেন ইনশাল্লাহ, ঠিক আছে। আর কোর্স ইনশাল্লাহ ভর্তি হয়ে যেতে পারেন, হ্যাঁ কথা হবে ইনশাল্লাহ কোর্সে। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকেন, নিজের খেয়াল রাখেন। আসসালামু আলাইকুম।